আমি ডাক্তার দীপান্বিতা সাহা, মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালে কর্মরত আছি। নিয়মিত চেম্বার করছি শ্যামলীতে অবস্থিত অ্যালায়েন্স হসপিটালে। আজকে আমি আপনাদের হাইপোথাইরয়েডিজম রোগের লক্ষণ ও চিকিৎসা সম্পর্কে দু একটি কথা বলবো। হাইপোথাইরয়েড রোগটি আসলে কি? আমাদের গলার সামনে প্রজাপতি আকারের একটি গ্ল্যান্ড রয়েছে, যেটার নাম হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড। এই গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোনের নিঃসরণ যদি কমে যায়, তাহলে মানুষের শরীরে যে রোগটি হয় তার নাম হচ্ছে হাইপোথাইরয়েডিজম। এই রোগ সাধারণত কি কি সিমটমস নিয়ে প্রেজেন্ট করতে পারে? সাধারণত পেশেন্ট আমাদের কাছে আসে অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছে, প্রচণ্ড শীত লাগে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, মহিলা রোগীরা অনেক সময় দেখা যায় মাসিকের সাথে অতিরিক্ত রক্তক্ষরণ, অথবা বাচ্চা হচ্ছে না, যেটা মেডিকেল টার্মে ইনফার্টিলিটির সমস্যা, অথবা চামড়া খসখসে হয়ে যাওয়া এবং অবসাদগ্রস্ততা এবং গা হাত পা ব্যথা, এ ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে অনেক রোগী আসেন। সেই রোগীদের থাইরয়েড হরমোন টেস্ট করানোর মাধ্যমে আমরা নিশ্চিত হই যে ওনারা হাইপোথাইরয়েডিজম রোগে ভুগছেন। কি কি কারণে থাইরয়েড হরমোনের এই হাইপোথাইরয়েডিজমটি হতে পারে? সেটা অনেক সময় অটোইমিউন কারণে হতে পারে, কিছু মেডিসিনের কারণেও হতে পারে, তাছাড়া অনেক সময় আয়োডিন ডেফিসিয়েন্সির জন্য হতে পারে। ট্রানজিয়েন্ট হাইপোথাইরয়েডিজম নামে থাইরয়েডের একটি সমস্যা রয়েছে, যেখানে থাইরয়েড হরমোন কমে যাওয়ার সমস্যাটা পরবর্তীতে আবার ঠিক হয়ে যায়, পার্মানেন্ট চিকিৎসার দরকার হয় না, সেটাকে আমরা ট্রানজিয়েন্ট হাইপোথাইরয়েডিজম বলি। সেটা অনেক সময় ভাইরাল ইনফেকশনের কারণে হতে পারে, অনেক সময় গর্ভবতী মায়েদের বাচ্চা জন্ম হওয়ার 6 মাসের মধ্যে এই সমস্যাটি হতে পারে। অনেক সময় রোগীরা আমাদের প্রশ্ন করেন, আমার তো কোনো সাইন সিমটম নেই, তাহলে কি আমি থাইরয়েডের ওষুধ নিয়মিত খেয়ে যাব? উত্তর হলো হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই থাইরয়েডের ওষুধ আজীবন চলতে হয়। ট্রানজিয়েন্ট হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে আজীবন ওষুধের দরকার হয় না, কিন্তু হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ আপনি বন্ধ করবেন না। থাইরয়েডের ওষুধ নিয়মিত না খেলে কি কি সমস্যা হতে পারে? প্রেশার বেড়ে যেতে পারে, আমাদের রক্তের চর্বির এলডিএল কোলেস্টেরলের মাত্রা বেড়ে সেটার জন্য বিভিন্ন জটিলতা, হার্টের সমস্যাও হতে পারে। থাইরয়েড চিকিৎসায় আমরা থাইরক্সিন রিপ্লেসমেন্ট করে থাকি। সাধারণত থাইরক্সিন রিপ্লেসমেন্ট আমরা 50 থেকে 100 মাইক্রোগ্রামের ওষুধ দিয়ে থাকি। বয়স্কদের ক্ষেত্রে আমরা লো ডোজে ওষুধটি শুরু করে থাকি। তবে যারা ইনফার্টিলিটির সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ থাইরয়েড হরমোনের চিকিৎসা করা।
কারণ থাইরয়েড হরমোন যদি আপনি চিকিৎসা না করান এবং 1 থেকে 3-এর মধ্যে TSH level না রাখতে পারেন, তাহলে ইনফার্টিলিটির সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন না। এটা ইনফার্টিলিটির একটা রিভার্সিবল কজ বলতে পারেন। থাইরয়েড হরমোন চিকিৎসা করালে ইনফার্টিলিটির সমস্যা দূর হতে পারে। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে থাইরয়েড হরমোনের ডোজ 30 to 50% বেশি দেয়া লাগতে পারে। আমরা সাধারণত 3 সপ্তাহ পর পর থাইরয়েড হরমোনের ডোজটাকে বাড়াতে পারি এবং যদি প্রয়োজন হয় অনেক সময় আমরা ডোজ কমাতেও পারি। প্রথমবার যখন আমরা থাইরয়েড হরমোনের টেস্ট করি, 10 সপ্তাহ পর টেস্ট করে আমরা হরমোনের লেভেল নিশ্চিত হয়ে রোগীর ডোজ বাড়ানো বা কমানোর সিদ্ধান্ত নিয়ে থাকি। একবার ডোজ অ্যাডজাস্ট হয়ে গেলে সাধারণত বছরে 1 থেকে 2 বার থাইরয়েড হরমোনের টেস্ট করালেই হয়। থাইরয়েড হরমোনের জন্য আমরা যে ওষুধ দিয়ে থাকি এটা সাধারণত সকালে খালি পেটে সেবন করতে হয় এবং ওষুধটি খাওয়ার পরেও 30 থেকে 40 মিনিট কিছু না খাওয়াই ভালো। আশা করি হাইপোথাইরয়েডিজম নিয়ে আপনাদেরকে আমি কিছু ধারণা দিতে পেরেছি। এরকম স্বাস্থ্য বিষয়ক আরও কিছু পরামর্শ পেতে Alliance Health Talk ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।